আসসালামু আলাইকুম। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জাতীয় পর্যায়ের একটি এনজিও, তাদের আজকে আটশো পঁচাত্তরটি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় মূলত তারা নিয়োগটা দিয়েছে। তো দেখুন, আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আটশো পঁচাত্তরটি পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন, ন্যূনতম এইচএসসি পাশে কিন্তু আপনি এখানে চারশোটিরও অধিক পদে আবেদন করতে পারবেন। বেতন কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা পর্যন্ত স্যালারি আপনারা পাবেন। এর সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। তো সব বিষয়গুলো আপনাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, বাংলাদেশ প্রতিদিনে একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে আটশো পঁচাত্তরটি পদে। তো দেখুন, এখানে বলছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি বা এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা দিয়েছে, জোনাল ম্যানেজার এক নম্বর পদে, এখানে পদসংখ্যা পনেরো জন নেবে। এখানে কিন্তু সর্বসাকুল্যে বেতন পাবেন আশি হাজার একশো পঁচিশ টাকা, ন্যূনতম স্নাতক পাস, এবং এখানে কিন্তু আপনার দুই বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। যদি অভিজ্ঞতা আপনার বেশি থাকে তাহলে এখানে বয়স কিন্তু শিথিলযোগ্য, মানে এর থেকেও বেশি বয়সও আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে দেখুন এরিয়া ম্যানেজার, পদসংখ্যা পঞ্চাশটি। এখানে সর্বসাকুল্যে বেতন পাবেন ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা, ন্যূনতম স্নাতক পাস। এখানেও দুই বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে। বয়স চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এমএস অফিস কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এরপরে দেখুন তিন নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা একশো পঞ্চাশটি। এখানে বেতন পাবেন বাহান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা, ন্যূনতম স্নাতক পাস, এবং এখানে আপনার দুই বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে এবং বয়সসীমা পঁয়ত্রিশ বছরের ভিতরে আপনার কিন্তু হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এখানেও কিন্তু বয়সসীমা শিথিলযোগ্য। তারপরে দেখুন আছে চার নম্বরে হিসাব রক্ষণ, শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা দুশো পঞ্চাশটি নেবে, চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা পর্যন্ত আপনি কিন্তু এখানে স্যালারি পাবেন। ন্যূনতম স্নাতক পাস, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এমআইএস এবং এফআইএস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। ম্যানেজমেন্ট ইনফরমেশান সিস্টেম একটা সফটওয়্যার, সে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
তারপরে দেখুন আছে ক্রেডিট অফিসার, পদসংখ্যা চারশোটি। এখানে কিন্তু সর্বসাকুল্যে বেতন পাবেন আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা এবং এখানে ন্যূনতম এইচএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এক বছরের একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে। মাঠ পর্যায়ে যে কোনো এনজিওতে বা সমিতিতে আপনি কাজ করেছেন এরকম একটা অভিজ্ঞতা হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স বত্রিশ বছর পর্যন্ত এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সসীমা শিথিলযোগ্য। যদি আপনার অভিজ্ঞতা বেশি থেকে থাকে অন্য অন্য এনজিওতে কাজ করার, তাহলে বয়স সীমা এখানে বেশি হলেও কোনো সমস্যা নেই। তো দেখুন, এবার আপনার এই আবেদন করার জন্য কোন কোন যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র পাঠাতে হবে, কোন কোন সুযোগ সুবিধাগুলো পাবেন এবং কোন বরাবর আপনি আবেদন করবেন, কত তারিখের ভিতরে এবং খামটা কিভাবে পাঠাবেন, পুরো বিস্তারিত এই অংশে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে, মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে, নিয়োগকৃত পুরুষ অথবা নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে, নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের ওপরে লোন, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি পাবেন। দেখুন, অনেকগুলো সুযোগ সুবিধা তারা কিন্তু দিচ্ছে, দিয়ে এখানে মূলত তারা ক্রেডিটে লোক নিয়োগ দেবে। তো দেখুন, ঢাকা সিটি কর্পোরেশনে কাজ করতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি ঢাকা সিটিতে কাজ করেন তাহলে কিন্তু তারা অনেক বেশি অগ্রাধিকার দেবে, কারণ এই এনজিওটার মূলত ঢাকা বেস বেশি পরিচালনা করে বা ঢাকা বেস বেশি তাদের অফিস, সারা বাংলাদেশে তাদের অফিস আছে, কিন্তু ঢাকা বেসে মূলত এখন তারা বেশি সংখ্যক লোক এখানে নেবে। মনে করেন এই চারশোটি পদের ভিতরে একশো থেকে দেড়শোটি পদই কিন্তু ঢাকায় নিয়োগ হবে। তো দেখুন, তারপরে কি বলছে, শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করতে হবে। এবং সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নম্বর অষ্টআশি বাই এ, সড়ক সাত এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা বারোশো নয়, এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ঠিকানাটা নিশ্চয়ই আপনারা দেখতে পাইছেন যে মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি নম্বর অষ্টআশি এ, সড়ক সাত বাই এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা বারোশো নয়। আমি আবারও বললাম, এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং সমস্ত কাগজপত্র, জীবন বৃত্তান্ত এবং ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে এই আবেদনপত্রটা এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে পাঠাতে হবে। এছাড়াও H R at the rate ric underscore B D dot O R G এই ইমেইলের মাধ্যমেও কিন্তু আপনি আবেদনপত্র পাঠাতে পারবেন। আপনার সিভিটা পিডিএফ করে নেবেন, পিডিএফ না করলে কিন্তু এইখানে ইমেইলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন না বা আপনাকে ডাকবেও না। এবং জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতা বিস্তারিত তথ্য কিন্তু থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট, এই সংস্থার ওয়েবসাইট আছে, এখানে পাওয়া যাবে। খামের ওপর পদের নাম ও যে জেলায় কাজ করতে আগ্রহী তা কিন্তু উল্লেখ করতে হবে। দেখুন, এখানে তারা আর একটা নতুন সুযোগ দিয়েছে যে আপনি কোন জেলায় কাজ করতে চাচ্ছেন সেই জেলার নাম কিন্তু আপনি এখানে উল্লেখ করতে পারবেন খামের ওপরে। যখন আপনি হার্ড কপি পাঠাবেন তখন অবশ্যই খামের ওপরে পদের নাম এবং কোন জেলায় কাজ করতে আগ্রহী সেটা কিন্তু লিখে সুন্দর করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখুন, বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে পরামর্শ দেয়া হলো। মানে কোনো রকম টাকা পয়সার লেনদেন কিন্তু আপনারা করবেন না। তো এই যে resource integration centre রিক এনজিও যে সার্কুলারটা দিয়েছে, এটা কিভাবে আবেদন করবেন, এই আবেদন প্রক্রিয়া নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে দেব। সেই মাধ্যম দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয়, কিভাবে খাম লিখতে হয়, পুরো বিস্তারিত লিখে একটা সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দেবো, যেটা আপনারা দেখে আপনারা আবেদন করতে পারবেন। খুব শীঘ্রই ভিডিওটা আমি দিয়ে দেবো, হয়তো আজকালকের ভিতরে আমি দিয়ে দেবো। তো এখানে যে আটশো পঁচাত্তরটি পদে resource integration centre রিক এনজিও সার্কুলারটা দিয়েছে, এখানে আপনারা নির্দ্বিধায় আবেদন করতে পারেন। আবার একটা জিনিস বলে রাখি আপনাদের, বর্তমান যুগে কিন্তু এনজিও চাকরি পাওয়া অনেক বেশি টাফ এবং কঠিন। সুতরাং আপনারা এরকম বড় বড় সার্কুলার যেগুলো আছে সেগুলোতে আবেদন করবেন। বহু সংখ্যক লোক এখানে নেয়, সুতরাং আপনার কপাল ভালো থাকলে, ভাগ্য ভালো থাকলে এসব জায়গায় চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু এসব জায়গায় চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেশি থাকবে আপনার বেলায়। তো এই যে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে যে সার্কুলারটা দিয়েছে, এখানে কিন্তু আপনি টোটালি চারশোটি পদে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে বেতনও কিন্তু অনেক বেশি পাবেন। দেখুন, আটত্রিশ হাজার টাকার মতো স্যালারি পাবেন। অন্যান্য এনজিওতে কিন্তু এত বেশি স্যালারি দিয়ে তারা কিন্তু অফার করে না। এই রিক এনজিওতে কিন্তু অনেক স্যালারি তারা ধরে এবং অনেক সুযোগ সুবিধাও কিন্তু তারা এখানে প্রদান করে। তো এই ছিল মূলত আটশো পঁচাত্তরটি পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওর সার্কুলারটি। সার্কুলারটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও এই জাতীয় কোনো একটি সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।